Toma ya mar bakke loya, Toma mar shinai loya pari di ba ma ya muhammad kamli wa allah Allah, Allah, Allah. ای یا مر بوکے یا محمد کمل <سؤال> ولا اللہ <سؤال> اللہ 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 ماشاءاللہ ماشاءاللہ اللہ اللہ فقیر درویش بادشاہ ولی اللہ اللہ تولی

আইরে ইয়া ওমর বকে ইয়া কামলি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই যে জিকির এইভাবেই তো মানুষের কাল জিন্দা হয় আল্লাহ তালা রেজামন্দি হাসেল হয় মানুষের মধ্যে একটা পরিবর্তন আসে আপনারা বলুন তো যারা জেকের আসকার করে তাদের মধ্যে কি জঙ্গি জঙ্গি বা সন্ত্রাসী সন্ত্রাসী ভাব থাকে যারা জেকের করে তাদের হৃদয় নরম হয় তারা মানুষের প্রতি দরদি হয় মানুষের উপর আক্রমণাত্মক মনোভাব তাদের থাকে না যার দরুন দেখা যায় বিভিন্ন জায়গায় যখন বাতেলদের সাথে সন্নিদের ঝগড়া হয় বাতেলরাই আক্রমণ করে সন্নিরা মায়ের খায় কিন্তু মারে না কারণ সন্নিরা আল্লাহর জিকির করে নবীর দূরত পড়ে এই জন্য তাদের হৃদয়ের ভিতরে আলাদা একটা মায়া দরদ থাকে খুব সহজে সন্নিরা মানুষের উপর আক্রমণ করে না ও ভাই এটাই হলো অলি মূল শিক্ষা আজকে রাজাপুরা দরবার শরীফে সারা দেশ থেকে যারা এসছেন আপনাদের কাছে অনুরোধ করছি তরিকত মূল যে দর্শন মূল যে শিক্ষা এই শিক্ষাটা আপনারা অর্জন করতেছেন করতে থাকবেন এমনি তো অনেক রকমের ফিতনা থাকবে অনেক নতুন নতুন কথা থাকবে আমি আর আমার পক্ষ থেকে অনুরোধ রইল আপনারা এই নতুন নতুন ফিটনার দিকে মুভ করবেন না তাদের কথায় কর্ণপাত করবেন না বরং পীর মুর্শেদ আউলিয়াই কারাম সুন্নি জামাতের ওলামাই করাম যেইভাবে আপনাদেরকে দিক নির্দেশনা দিবে আপনারা ওইভাবেই চলবেন ওইটাই সিরাতুল মুস্তাকিম আজকের দিনে যারা বলতেছে পীর মুরিদি লাগবে না তাদের দলের জন্ম হয়েছে আজ থেকে সাতানব্বই বছর আগে আজকের দিনে যারা বলছে পীর মুরিদি লাগবে না তাদের দলের জন্ম হয়েছে আজ থেকে বেশি হলে একশো পঁয়ত্রিশ বছর আগে আর একটু বেশি দললে একশো চল্লিশ বছর আগে অর্থাৎ যারা পীর মুরিদির বিরোধিতা করতেছেন ওনারা আজ থেকে বছর আগে এই জমিনে ছিলই না বলেন তো দেড়শো বছর আগেও পীর মুরিদি ছিল কিনা না জুড়ে বলেন তাহলে পীর মুরিদি পুরাতন যারা বিরোধিতা করে তারা নতুন যেটা নতুন ওইটাই তো প্রত্যাখ্যাত যেটা পুরাতন সেটাই গ্রহণযোগ্য কারণ পীর মুরিদি নতুন এটা আসেনি আপনি দেখেন হুজুর গাউসে পাকের জামানায় পীর মুরিদি ছিল খাজা গরিব نوازের জামানায় বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী মুজাদ্দিদ আল ফিসানি আল ফারুকী তিনাদের জামানায় পীর মুরিদি ছিল এর আগেও পীর মুরিদি ছিল ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি তিনিও শায়খের কাছে বায়াত গ্রহণ করেছেন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই তিনিও শায়খের কাছে বায়াত গ্রহণ করেছেন এমন কি ইমাম মালিক রহমতুল্লাহ তাসাউফের ব্যাপারে কঠিন বক্তব্য দিয়েছেন তাসাউফের পক্ষে তার মানে বোঝা যাচ্ছে এই বায়াত হওয়া বা ইলমে তাসাউফের যে বিষয়টা এটা অনেক পুরাতন হজরত বাইজিৎ মুস্তামি রহমতুল্লা আলহে তিনিও তাসাউপন্থী লোক ছিলেন যদিও আমাদের এই জামানায় কিছু লাম আজহাবি তথাকথিত সহায়ক বের হয়েছে যারা বাইজিৎ বুস্তামী রহমতুল্লাহ আলহকে মানতে নারাজ ওনারা বলে বাইজিৎ বুস্তামী কোনো অলি ছিল না উনি একজন কাল্পনিক লোক ছিল অথবা অনেক সময় বলে ওটা মুশ্রিক ছিল নাহজ্লা বলেন বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলেহে নিঃসন্দেহে আল্লাহর একজন ওলি ছিলেন ওনার আসল নাম সম্পর্কে হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলেহে সিয়ারু আলামিন নুবালার মধ্যে উল্লেখ করেছেন ইমাম ইবনু হাজার আসকালানী কালানি রহমতুল্লাহ আলেহে লেসানুল মিজানের মধ্যে উল্লেখ করেছেন ওনার আসল নাম হলো তাইফুর ওনার পিতার নাম হলো ঈসা মূল নামটা হলো তাইফুর ইবনে ঈসা ওনার কুনিয়াত উপনাম হলো আবু ইয়াজিদ আবু ইয়াজিদ যেমন আবু হানিফা আবু হানিফা আমরা বলি না ওনার ডাক নাম ছিল আবু ইয়াজিদ মানুষ আবু ইয়াজিদ আবু ইয়াজিদ ডাকতে ডাকতে নামটাকে শর্টকাট করে ফেলেছে বাইজিদ বাইজিদ মূলত ছিল আবু ইয়াজিদ আবু ইয়াজিদ সংক্ষেপ হইতে হইতে হয়ে গেছে বাইজিৎ যদি কারো নাম ফয়সল থাকে তখন ডাকতে ডাকতে অনেকে বলে ফসু ওই ফয়সল যেমনিভাবে ডাকতে ডাকতে অনেক সময় আদরে ডাক ফসু হয়ে যায় আবু ইয়াজিদ আবু ইয়াজিদ ডাকতে ডাকতে মানুষ ওনাকে বাইজিদ বলা শুরু করলেন ওনার বসবাসস্থল মূল বাড়ি হলো বিস্তামে অর্থাৎ আমাদের ভাষায় হল বুস্তামে এটা ইরানে পড়েছে তো আবু ইয়াজিদ ইয়ানি বাইজিদ বুস্তামি আউ বিস্তামি রহমতুল্লাহ আলহিকে সম্পর্কে ইমাম জাহাবীর আহমতুল্লাহ আলেহ লিখেছেন ওয়াহুয়া সুলতানুল আরিফ যারা আরিফ বিল্লাহ যারা আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখে গভীর জ্ঞান রাখে আল্লাহর মারেফত সম্পর্কে যারা জানে ওই সমস্ত আউলিয়াদের সুলতান বাদশাহ হলেন হজরতে বাইজিদ দুস্তামি সুবহানল্লাহ বলেন সুবাহানল্লা উল্লাহ ইমাম ইব্নু হাজার আজ কালানী রহমেতুল্লাহ লিসানুল মধ্যে লিখেছেন যারা দুনিয়া বিমুখ আল্লাহ যারা আল্লাহর ওলি ছিল গো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ নাই হে তিনি তাদের মধ্যে একজন আল্লাহর অলি ছিলে যুগের বিখ্যাত হাফিজুল হাদিস এবং মুস্তাহিদ তবকার বড় বড় ইমামরা বাইজিদ বুস্তামীকে চিনে ওনাকে আল্লাহর অলি হিসেবে জানে কিতাবের মধ্যে ওনাকে সুলতানুল উল আরেফিন বলে আর সলিমুদ্দিনের ফুলা কলিমুদ্দিন বাপ দাদার নাম নাই সানমুল্লার বিয়াই মাথার মধ্যে গুমটা একটা দিয়া কয় বাইজিদ বুস্তামি একজন কাল্পনিক লোক কাল্পনিক লোক উনি একজন মুশরেক ছিলেন নাউজুবিল্লাহ বিভিন্ন ধরনের কটু মন্তব্য করে আসলে এরা এরা অলি আল্লাহর দুশমন এরা নবিজির দুশমন এরা আমার আল্লাহর দুশমন প্রিয় ভাইয়া আমার আপনাদের খেত মতে বলবো যারা পীর মুরিদির বিরোধিতা করতেছে তারা নতুন এসেছে কিন্তু পীর মাসায়করা অনেক আগের অনেক পুরাতন রেসা কুশাইরিয়া নামক একটা কিতাব আছে ইমাম আবুল কাশেম কুশাইরি রহমাতুল্লা আলেহে তিনি সেখানে সনদ সহকারে বহু আউলিয়ে কারামেরা কোয়াল বাণী সেখানে কোট করেছেন নকল করেছেন উল্লেখ করেছেন সেখান থেকে আমরা দেখি অনেক বড় বড় আল্লাহ আউলিয়ারা বলেছেন মানলাইছালে হুশাই খুন ফাসাই খুহু শয়তান যার শায়েক নাই যার মুর্শিদ নাই তার মুর্শিদ শেষ পর্যন্ত হয় শয়তান কারণ তাকে শয়তান ঢোকা দিয়া দিয়া তাকে গুমরাহ বানাইয়া জাহান্নামের প্রতিনিয়ছা রে ঠিক কেনা বলেন শয়তান মানুষের প্রকাশ্য শত্রু শত শয়তান মানুষের প্রকাশ্য শত্রু এই শয়তানের ঢোকা থেকে বাঁচার জন্য কামেল মোকাম্মেল মোকাম্মেল আল্লার অলির সোহবত লাগবে রক্ষা কর মে শত্রু হতে পদ খঞ্জ পাপ পথে যেতে শক্তি দি যেতে মকাম দিনে নিজ গুনে ক্ষম হে হেলাহি আমার আল্লাহর কাছে এটাই দোয়া করতেছে আল্লাহ শত্রুর হাত থেকে আমাদেরকে বাঁচাও আমাদের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান এই শয়তান সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন আর শৈতান উ সিমুন আল্লাহ কালবি আদম শয়তান বনি আদমের কালবের মধ্যে বসে থাকে ইজা জাকার আল্লাহ খানাসা যখন সে আল্লাহর জেকের করে তখন শয়তান দূর হয়ে যায় ওয়াইজা ওয়াসওয়াসা যখন সে জেকের থেকে গাফেল হয় তখন শয়তান আইসা ওয়াসওয়াসা দেয় এই জন্যে তরিকতপন্থীরা বেশি বেশি জিকির করে বেশি বেশি জিকির করে কিনা ভাই আর যারা তরিকতপন্থীরা পীর মাসাই মানে না আপনারা দেখেন তো তারা জিকিরের বিরোধিতা করে তারা বলে এমনে জিকির করা যাবে না ওমনে জিকির করা যাবে না জিকিরের বিরোধিতা কেমনে করা যায় উনাদের কাছে শুধু ওই ধরনের ফতোয়া ডেলিভারি পাওয়া যায় আর সন্নিতরিকত পন্থীরা লাইলাহা ইল্লাল্লাহ জিকিরও আছে আল্লাহ জিকিরও আছে নফিয়াজবাতের জিকিরের আংশিক জিকির হিসাবে ইল্লাল্লাহ জিকিরও আছে ইয়া আল্লাহু ইয়ার আহামানুয়ার আহিমুইয়া কারিম উয়া সত্তার উইয়া জাব্বারু ওই জিকির মধ্যে আছে মানে জিকির আছে যেখানে সুন্নিরা আছে আর জিকির যেখানে আছে ওখানে শয়তান নাই জিকির যেখানে আছে ওখানে কি শয়তান নাই যেখানে জিকির নাই ওইখানেই শয়তান যেখানে জিকির নাই ওখানে কে শয়তান এজন্য আমাদের সবচেয়ে বড় শত্রু শয়তানকে তাড়িয়ে দেওয়ার সবচেয়ে বড় অস্ত্র হলো আল্লাহর জিকির আসেন না একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ

লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আমি আপনাদের خدمتে একটা অনুরোধ রাখছি বায়াত পীর মুরিদি এবং উসিলা ধরা এই বিষয়ে বইটা আমি লিখেছি আমি আলাউদ্দিন জেহাদি আজকে বেঁচে আসি কালকে নাও থাকতে পারি কিন্তু পীর মুরিদি বায়াতের পক্ষে আপনাদের দলিল সবসময় লাগবে আপনাদের সন্তান সন্তানদেরও লাগবে এই আমি ওয়াজ নসিহতের পাশাপাশি কলম দিয়ে খেদমত করি আপনাদের সবাইকে অনুরোধ করছি আওলাদদেরকে নিজের সন্তানাদিদেরকে ছেলে এবং মেয়ে সবাইকে এই বইটা উপহার দিবেন তাদেরকে দিবেন পড়ার জন্যে না হয় আপনি যদি তাদেরকে কোরআন হাদিস দিয়ে পীর মুড়ি দিয়ে বুঝাইতে না পারেন আপনি ঠিকই পীরের কাছে যাইবেন আপনার ছেলে কিন্তু পীর মানবে না তাদেরকে বুঝাইতে হবে এই বইটা একশো টাকা এমন কোনো আহামরি খরচ না একশো টাকা খরচ করে বইটা নিয়ে যাবেন আরও কয়েকটা বই আছে রসুলসল্লা আলি হসাল্লাম নুরের তৈরি নূরে মুজাসম এই ব্যাপারে আমাদের অনেকেরই দলিল জানা নাই সারা দেশ থেকে লোকজন এখানে আসছেন আপনারা আপনাদের প্রত্যেকের এলাকায় বইটা নিয়ে যাবেন এবং যারা নবীজিকে নূরের তৈরি মানে না তাদেরকে একটা বই গিফট করবেন যে বইটা পড়েন এই বই পড়ে যারা নবীজিকে মাটির তৈরি বলতো তাদের মধ্যে বড় আলেমরা বই তারা মাটির তৈরি লেখ যেখানে লেখছিল ওই বই চেঞ্জ করে ফেলছে অনেক ওহাবি এই বই পড়া আলহামদুলিল্লাহ নবীজিকে নুরের তৈরি এখন বিশ্বাস করতেছে এটা সংগ্রহ করে নিবেন এটা দুইশো টাকা আদিয়া এছাড়াও নবীজির প্রিয় নবীজির সালাদ একটা নামাজের বই আজান একামত অজু গুসল নামাজ নামাজের প্রত্যেকটা মাস আলার দলিল এবং লামাজ হাবিদের খণ্ডন তারাবি নামাজ জুমার নামাজ তাহাজ নামাজ ঈদের নামাজ ভিতরের নামাজ কসরের নামাজ জানাজার নামাজ জানাজার পরে দোয়া ঈদের নামাজের পরে দোয়া এরপরে ফরজ নামাজের পরে দোয়া সম্মিলিত দোয়া সব একসাথে এই বইটার মধ্যে পাবেন একজন মুসলমান হিসেবে আপনাদের প্রত্যেকেরই বইটা দরকার বাড়ি বাড়ি ঘরে ঘরে বইটা দরকার শুনে মনে পড়ে মনে পড়ে দেখেন উনি যদি বইগুলি না লেখা যাইতো তাইলে কিন্তু আমরা জলিল শাহজুরের লেখনই না পাইলে আমরা কিন্তু আরো দুর্বল হয়ে থাকতাম সেই ভারত থেকে যা হক ওই একটা কিতাবে আমাদের উল্লেখযোগ্য কিন্তু আকিদার ব্যাপারে প্রিন্সিপাল এম এ জলিল রহমাতুল্লাহ আলেকে যে কয়েকটা কিতাব লেখে গেছেন সেই কিতাবগুলি লেখার কারণে আজকে আমরা পরবর্তী প্রজন্মের সন্নিমতাদর্শী আমাদের কিন্তু একটা ভালো সম্বল হয়েছে একটা দিন আসবে আলাউদ্দিন জেহাদিও থাকবে না আপনারা মনে রাখবেন সেদিন আপনারা বুঝতে পারবেন যে বইগুলি সন্নি জামাতের জন্য কেমন নিয়ামত আমি আপনাদেরকে শুধু এটুকু বলবো নিজেরাও সুন্নিয়ত বুঝেন নিজের ছেলে মেয়েকেও সুন্নিয়ত বুঝানোর চেষ্টা করেন না হলে আগামী দিনগুলি খুব খারাপ দিন আসতেছে এই চাঁদপুরে এই শাহরাস্তির মধ্যে আহলে হাদিস ঢুকে গেছে আহলে হাদিসের বাইরা সব জায়গায় ছড়া যাইতেছে প্রত্যেকটা এলাকায় ছড়াচ্ছে তাদেরকে আপনারা যদি কোরআন এবং সহি হাদিস দিয়ে পাল্টা না ঠেকাইতে পারেন তাইলে কিন্তু ভবিষ্যতে মরার পরে নিজের সন্তানদের কাছ থেকে দুয়াটা পর্যন্ত পাইবেন না আমার এই কথাগুলি মনে রাখবেন আপনি শূন্যতার জন্য দশটা টাকা খরচ করতে চান না কিন্তু লামা ঝাবিরা মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অসংখ্য ডলার ইউরো সেই আন্তর্জাতিক